এই মহিলাকে, এটা ভালোভাবে শুনে যান, হুজুররা তো মনে করেন যে হুজুররা মনে হয় এমনি এমনি খালি হাসিনার বিরোধিতা করে। না ভাই, 74 পরবর্তী সময়ে বা 75 পরবর্তী সময়ে 6 বছর এই হাসিনাকে ভারতে রেখে, কয় বছর? 75 থেকে 81 পর্যন্ত 6 বছর ভারতে রেখে তাকে রয়ের মাধ্যমে, ভারতের উচ্চ লেভেলের বিভিন্ন ধরনের সংস্থার মাধ্যমে পড়ায়া শিখায়া বিভিন্নভাবে তাকে মোটিভেট করে তাকে তৈরি করা হয়েছে বাংলাদেশে ইসলামকে ধ্বংস করার জন্য। সম্মানের সাথে থাকবে, আখিরাতেও সম্মানের সাথে থাকবে, ঠিক কি ঠিক না? আর দুনিয়ায় যারা ভারতের গোলামি করবে, কেউ আমেরিকার গোলামি করবে, কেউ চীনের গোলামি করবে, এই গোলামদের পরিণতি হবে কয়েকদিন পরে জাতি সম্মিলিতভাবে পাছায় এক লাথি দিবে। ওই যে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বলছিল না, সরকারকে বলবো বেশি তিরিং বিরিং করিও না, এত লাফালাফি করলে বাড়াবাড়ি করলে জনগণ খেপে গিয়ে এমন এক ফ্লাইং কিক মারবে, মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়ছেনি? পড়ছেনি? আলিফ লাম মিম। আহাসিবান নাসু আন ইতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ঈমান এনেছি, ঈমান এনেছি, এ কথা বলার দ্বারা কেউ মুক্তি পাবে না। আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, পরীক্ষা ছাড়া কেউ ছাড় পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ, ওয়ালা নাবলুয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে, বিশাইইম মিনাল খাউফ, ভয় দ্বারা। কি ধারা? তোমাদেরকে ভয় দেখাবে। ভারতও ভয় দেখাইতে পারে, হাসিনাও দেখাইতে পারে। এখন হাসিনা গেছে কে দেখায়? এতদিনও কিন্তু ভারতই দেখাইতো, কার মাধ্যমে? আচ্ছা, আমরা আন্দোলন করছি মোদির বিরুদ্ধে, দিদির শরীরে লাগছিল কে? আন্দোলন করছি দাদার বিরুদ্ধে, লাগছে কার? কথা কয় না। আমি যখন আপনার ওই গাজীপুর জেলা কারাগারে নিয়ে যাচ্ছে আমাকে, কোর্টে তুললো, তখন একজন র্যাব সদস্য আমারে বলতেছে, হুজুর তো আপনাদেরকে কেন গ্রেফতার করছে? আমি বলছি যে দাদারে খুশি করার জন্য। এখন ওই র্যাব হাসে। আমি কয় কি হুজুর আপনি ঠিকই ধরছেন, আপনাদের কোনো দোষ নাই, দাদারে খুশি করবে এদেশের আলেমরারে প্ল্যান করে, মাস্টার প্ল্যান করে এই মহিলাকে, এটা ভালোভাবে শুনে যান, হুজুররা তো মনে করেন যে হুজুররা মনে হয় এমনি এমনি খালি হাসিনার বিরোধিতা করে। না ভাই, 74 পরবর্তী সময়ে বা 75 পরবর্তী সময়ে 6 বছর এই হাসিনাকে ভারতে রেখে, কয় বছর? 75 থেকে 81 পর্যন্ত 6 বছর ভারতে রেখে তাকে রয়ের মাধ্যমে, ভারতের উচ্চ লেভেলের বিভিন্ন ধরনের সংস্থার মাধ্যমে পড়ায়া শিখায়া বিভিন্নভাবে তাকে মোটিভেট করে তাকে তৈরি করা হয়েছে বাংলাদেশে ইসলামকে ধ্বংস করার জন্য। আমাকে বলেন, এই 16 বছরে আপনারা কি দেখছেন? আমাদের সবচাইতে বড় মসজিদ, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে তার বাহিনী বুট পইরা জুতা পইরা মুসল্লিদেরকে মসজিদে ঢুইকা গুলি করে নাই? বলেন, করে নাই? এর চাইতে বড় অধপতন আর কি হইতে পারে? বলবেন হুজুর খালি যে বিরোধিতা করি, বিরোধিতা করি না ভাই, আপনাদেরকে সতর্কতা করি, সতর্ক করি যে কত বড় জালিম থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিছে। এটা বুঝবার চেষ্টা করেন, আমাদেরকে ভুল বুঝবেন না, মনে করবেন না আমরা এই দলের লোক ওই দলের বিরোধিতা করি। আমি তো এই জন্য বলছি, কেউ যদি নতুন করেও জুলুম করে, যেই দলেরই হোক, আমরা তাকেও ছাড়বো না। আমাদের কথা একেবারে ক্লিয়ার থাকবে। আমরা আল্লাহর বিরুদ্ধে যাবে, হাসিনার যেমন বিরোধিতা করছি, নতুন সরকার আল্লাহ কিংবা ইসলামের বিরোধিতা গেলে আমরা তারও বিরুদ্ধে দাঁড়াবো। এটা আমাদের নীতি, এটা আমাদের আদর্শ। আমরা কোরআনের পক্ষে, আমরা আল্লাহর পক্ষে, আমরা পৃথিবীর কোন শাসকের পক্ষে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? এমসি কলেজ সিলেট, আমাকে বলেন, এমসি কলেজে স্ত্রীকে স্বামীর সামনে সংঘবদ্ধ ধর্ষণ করছে কোন দলের লোক? অভিজিৎ রায়, সরি বিশ্বজিৎ, এক হিন্দু ছেলে কুপায় হত্যা করছে কারা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 বোনকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করছে মানিক, ওই মানিক ছাত্রলীগ লোক। কোন দল? আপনি বলবেন কোন অপরাধটা এরা করে নাই? আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে, একজন নিরপরাধ মানুষকে এত দীর্ঘ সময় কারাগারে বন্দি রেখে হত্যা করে বের করেছে, এরা কারা? এটা কে না জানে? সাইদি রহিমাহুল্লাহ রাজাকার ছিলেন না, এটা কে না জানে? তবু ওনাকে কেন এইভাবে রাখা হয়েছিল? কি অপরাধ? কোরআনের কথা বলতেন, ভারতের বিরুদ্ধে কথা বলতেন, তাই তো? আপনি দেখতেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, কথাটা শুনেন একটু, আল্লাহ মাফ করুক। আবারও যদি এরা দাঁড়ায় যেতে পারতো, প্রত্যেক আলেমের অবস্থা হইতো এই অবস্থা হইতো। এটা এখন বুঝবেন না। আল্লাহ পাক মুক্তি দিছে তো কিছু যুব সমাজ, আলহামদুলিল্লাহ আমাদের দেশের ছাত্র সমাজ খেপে গিয়ে আল্লাহ রহমত করছে। নাহলে দেখতেন এইবার আন্দোলনের পরে আলেম উলামা সহ দেশের পরিস্থিতি আরো কত ভয়াবহ করতো এই সরকার। আল্লাহ আমাদেরকে বাঁচাইছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজে বলতেছেন কোরআনে, আপনি কি বলবেন? ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে কিছু লোক আছে যারা সবার সামনে আইসা ইমানদার সাজে, যারা বলে আমরা বড় ইমানদার, যারা তাহাজ্জুদের গল্প শোনায়। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, এরা প্রকৃতপক্ষে মুমিনই না। কাদের কথা বলছে আল্লাহ? ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। আল্লাহ বলতেছে সূরাতুল বাকারা দ্বিতীয় পৃষ্ঠা, আল্লাহ বলতেছে ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না, অশান্তি সৃষ্টি করিও না। কিন্তু তারা কি কয়? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। কোরআনে আয়াত বলতেছে সূরাতুল বাকারা, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ বলে তোমরা অশান্তি সৃষ্টি করিও না। তারা বলে আমরা তো বড় শান্তিকামী, শান্তি সমাবেশ করি, হেলমেট নিয়ে, হাতুড়ি নিয়ে, রড নিয়ে, বাঁশ নিয়ে শান্তি সমাবেশ করে। ঠিক কি ঠিক না? এটা কি শান্তি সমাবেশ? আল্লাহ বলে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ, এরাই জমিনের মধ্যে সবচাইতে বড় অশান্তি সৃষ্টিকারী। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন না আমিন। দেখেন আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা কাফের মুশরিকদের সাথে থাকে, কাফের মুশরিকদের সঙ্গ দেয়, পৌত্তলিকদেরকে সঙ্গ দেয়, ফাইন্নাহু মিনহুম, তারা তোমাদের দলের না, তারা তাদের দলের। এখন আপনি কি বলবেন? সুবহানাল্লাহ, আল্লাহ নিজে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাইও না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যদি তোমাদের মধ্য থেকে কেউ দেখো তাদের সাথে মিলেমিশে চলে, ফাইন্নাহু মিনহুম, সে তোমাদের দলের লোক না, সে তোমাদের ধর্মের লোক না, সে তাদের লোক। আমাকে বলেন, হাসিনার প্রতি মোদি এত খুশি, তাইলে আল্লাহর কথায় কি বোঝা যায়? সে কি আমাদের মুসলিমদের লোক না ওদের লোক? কথা বল না, কথা বলেন না মুসলিম ভাই, কাদের লোক? আল্লাহ নিজে বলতেছেন ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। যদি তাই না হবে, হাসিনা চলে যাওয়ার সাথে সাথে 54 বছর ধরে যেই বাঁধ ভারত ছাড়ে না, সেই বাঁধ কিভাবে ছেড়ে দিল? পানি দিয়া বাসায় নিচ্ছে। এত বছর শুনছেন যে ভারত বাংলাদেশ দখল করে নিবে, হুমকি দিচ্ছে, তার কাটার বেড়া ভাঙিয়ে ফেলতেছে, কোনোদিন শুনছেন? ওমা হাসিনা পুতুলটা তাদের সাজানো গোছানো পুতুল। পুতুল বললে তো ভুল হবে, যেহেতু আব্দুল মুমিন, আব্দুল শয়তান, এটা আমি মুমিন কই না, আব্দুল শয়তান পররাষ্ট্রমন্ত্রী ছিল একটা, কইছিল না যে আমাদের সম্পর্ক হলে স্বামী স্ত্রীর সম্পর্ক, বলে নাই? বলে নাই? আমরা বলছি ঠিক আছে, তোদের সম্পর্ক যেটা এটা তো অবৈধ সম্পর্ক, তাইলে এই মাইয়ারা আমাদের দেশে রাখবো না। সুবহানাল্লাহ কর না। তোরা যেই সম্পর্কের কথা বলিস, আজকে আমরা বুঝতে পারলাম বাস্তবেই বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, দেশের মানুষ ধ্বংস হয়ে যাক, এই মানুষ সবাই পানিতে বাইসা মরে যাক, তবু হাসিনার ক্ষমতা রাখতে হইব। তার মানে কি বোঝা যায়? হাসিনা তাদের লোক। এদেশে ইসলাম ধ্বংস করার জন্য, আলেমুল আমাদেরকে জেলে নেওয়ার জন্য, এদেশে ইসলামপন্থী সমস্ত দলগুলোকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্যই হাসিনাকে এদেশের ক্ষমতায় আনা হয়েছিল।
এখনো যদি এ জাতি সচেতন না হয়, আল্লাহ না করুক আরো কোনো জালেম আমাদের উপর চাইপা বসতে পারে। আমাদের সচেতনতা জরুরি, আমাদের সচেতনতা জরুরি। আমাদের উপর পরীক্ষা আসবে, জুলুম আসবে, জেল আসবে, রিমান্ড আসবে, ফাঁসি আসবে, কিন্তু মুসলমান আমরা কারো গোলামি করব না। আমরা আব্দুল হামিদ খান ভাসানী, আপনাদের ওই পারের লোক, কাছাকাছি তো, আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা কথা বলেছিল যে পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়। কি বলেছিলেন? পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়। পিন্ডি মানে রাওয়াল পিন্ডি, পাকিস্তানের। তা আমরাও বলি পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়, দিল্লিও ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য নয়। আমরা আল্লাহর গোলামি করব। কার গোলামি? আমাদেরকে নতুন করে কেউ যদি আমেরিকান পন্থী বানাইতে চায় তাইলে বুঝতে হবে এটাও ভুয়া, এটার পক্ষে আমরা এই কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় জাতি, সচেতন থাকা লাগবে। আমরা এই দেশটাকে নতুন করে আর কোনোভাবে কোনো জালেমের দিকে, কোনো জুলুমের দিকে নিয়ে যেতে দেব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দেখতে চাই তোমরা যে বলেছিলা আমান্না আমান্না, আমি যখন তোমাদেরকে প্রশ্ন করেছিলাম আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তোমরা বলেছিলা ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। আমি দেখতে চাই ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, তোমাদের মধ্যে কে সত্যবাদী কে মিথ্যাবাদী এটা আমি দেখতে চাই, কে সত্যবাদী এবং কে। এখন যদি এনে কই মাঠে কে কে আছেন ভারতের বিরুদ্ধে জিহাদে শরীক হবেন, সবাই হাত তুলবে। তুলবে কি তুলবে না? শহীদ হওয়ার জন্য তৈরি আছেন, সব হাত তুলবে। কিন্তু বাস্তবে কয়জনরে পাওয়া যাবে? একজন পাওয়া যাবে না, এটা আমি বলি না। একজনও পাওয়া যাবে না এটা আমি বলি না, এটা ভুয়া, এটাও মিথ্যা। কিন্তু অনেককেই পাওয়া যাবে না। এটা সত্য কি মিথ্যা? আল্লাহ পাক ওই কথাই বলেছেন। আমরা ওই আল্লাহ পাক যখন সমস্ত রূহগুলোকে সৃষ্টি করেছিলেন তখন আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সবাই বলেছিল ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। মোদিও কইছিল, কেডা কইছিল? বিশ্বাস করেন, হ্যাঁ সমস্ত।